এটা হচ্ছে বিখ্যাত সেই ধানুয়া কামালপুর রণাঙ্গনের সেই মাঠ, যে মাঠে আসলে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মোট চারটি বড় যুদ্ধ এবং আরও প্রায় বিশটির মতো খণ্ডযুদ্ধ হয়েছিল। সামনে যেটি দেখা যাচ্ছে সেটি বর্তমান বিজিবি এখানে ক্যাম্প। আগে যেটি ছিল একাত্তরের ষোলো ডিসেম্বরের আগ পর্যন্ত এটি ছিল পাকিস্তানি বাহিনীর একটি বড় ক্যাম্প। মুক্তিযুদ্ধের সময় যেহেতু ঠিক এই শেরপুরের ওপরেই মেঘালয়ের তুরাতে মুক্তিযোদ্ধাদের একটি বড় ক্যাম্প ছিল, সে ক্যাম্পটি থেকে মুক্তিযোদ্ধারা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করার জন্য বেশ কয়েকবার যুদ্ধের প্রস্তুতি নেন এবং সেখান থেকে তারা বেশ কয়েকবার এই পাকিস্তানি হানাদার বাহিনীর এই ক্যাম্পটি তারা দখল করার জন্য প্রচেষ্টা চালান। মুক্তিযুদ্ধের জেড ফোর্সের কমান্ডার মেজর জিয়াউর রহমান ছিলেন এই এলাকার দায়িত্বে। তার জেড ফোর্স থেকে হচ্ছে প্রথমবার জুলাই মাসে প্রথমবার অপারেশন করা হয় এই ধানুয়া কামালপুর এই পাকিস্তানিদের এই ক্যাম্পে আক্রমণ করা হয়। পাকিস্তানিদের এখানে ছিল একত্রিশ Baloch regiment, Pakistani civil arm force এবং রাজাকারদের একটি দল এই ধানুয়া কামালপুরের এই ক্যাম্পে তারা অবস্থান নিয়েছিল। আর এদিকে জেড ফোর্সের অধীনে প্রথম ইস্ট বেঙ্গল, যেটির নেতৃত্বে ছিলেন মেজর মইনুল, তার সঙ্গে ছিলেন ক্যাপ্টেন হাফিজ, ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ। প্রথমবার জুলাইয়ে যে আক্রমণটি এই মুক্তিযোদ্ধারা এখানে করেন, সেই আক্রমণে হচ্ছে এই এই মাঠেই যুদ্ধটি হয়। প্রথমবারের মতো সরাসরি মুক্তিবাহিনী হচ্ছে এই ধানুয়া কামালপুরে পাকিস্তানি বাহিনীর উপর আক্রমণ করে। তাদের স্মরণে এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। এবং ধানুয়া কামালপুরের এই যুদ্ধে ক্যাপ্টেন শহীদ সালাউদ্দিন মমতাজ তিনি শহীদ হন, যার নামে পরবর্তীতে টাঙ্গাইলের ঘাটাইলে একটি সেনানিবাস করা হয়েছে। এটি হচ্ছে ধানুয়া কামালপুরের যুদ্ধের স্মরণে তৈরি করা একটি স্মৃতিসৌধ এবং এখানে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণের সেই চিত্রটি চিত্রায়ন করা হয়েছে। ইন্দিরা গান্ধী, বঙ্গবন্ধুর একটি মুরালও রয়েছে। এখানে একটি জাদুঘর তৈরি করা হয়েছে, কিন্তু যদিও জাদুঘরটি বন্ধ এবং ভাঙচুর করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের রেস্ট হাউস, মুক্তিযুদ্ধ মঞ্চ নামে একটি মুক্তিযোদ্ধা মুক্ত মঞ্চ নামে একটি তৈরি করা হয়েছিল, এটিরও বেহাল দশা। এবং এখানে ধানুয়া কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই পাশে সরকারি আরেকটা অফিস, এই পাশে খাদ্য গুদাম, শহীদ মিনার এবং এটি হচ্ছে ধানুয়া কামালপুর বিজিবি ক্যাম্প এখন। এবং সেই যুদ্ধে, প্রথমবারের যুদ্ধে মুক্তিবাহিনী যদি সফলতা অর্জন করতে পারেনি। তারপর জুলাই মাসে আরেকবার দ্বিতীয়বারের মতো তারা সরাসরি আক্রমণ করে এবং তারপর নভেম্বরের চোদ্দ তারিখ তৃতীয়বার সরাসরি সম্মুখ সমরে এখানে অবতীর্ণ হয় মুক্তিবাহিনী। আর শেষবার হচ্ছে চার ডিসেম্বর এই ধানুয়া কামালপুরে আক্রমণ করে মুক্তিবাহিনী এবং সেই যুদ্ধে একত্রিশ পাঞ্জাব ব্যাটালিয়ন এবং arm force, civil arm force এবং রাজাকার, এক প্লাটুন রাজাকার তাদেরকে পরাস্ত করে মুক্তিবাহিনী ধানুয়া কামালপুর দখল করে নেয়। এবং এই অঞ্চল দিয়েই হচ্ছে আসাম মেঘালয় অঞ্চলের যে মুক্তিবাহিনীরা তারা বাংলাদেশে প্রবেশ করেন এবং পরবর্তীতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারা জামালপুর মুক্ত করেন এবং সেখান থেকে তারা টাঙ্গাইলের দিকে অগ্রসর হন এবং সেখান থেকে কাদেরিয়া বাহিনীর সঙ্গে এক একসঙ্গে তারা ঢাকার দিকে তারা অগ্রসর হন এবং পরবর্তীতে ষোলো ডিসেম্বর চূড়ান্তভাবে পাকিস্তানি বাহিনী মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে এবং স্বাধীন বাংলাদেশের স্বাধীন শত্রুমুক্ত হয় পাকিস্তানি বাহিনীর হাত থেকে। এবং এটি একটি বিখ্যাত রণাঙ্গন এবং এই কামালপুর ধানুয়া কামালপুর যুদ্ধটি মুক্তিযুদ্ধের একটি অবিস্মরণীয় যুদ্ধ এবং যেটিতে প্রায় চারবার এবং চারবার সরাসরি যুদ্ধ এবং প্রায় বিশ বার গেরিলা খণ্ড যুদ্ধে প্রায় একশো সাতানব্বই জন মুক্তিযোদ্ধা শহীদ হন। এর বিপরীতে প্রায় আড়াইশোর মতো পাকিস্তানি হানাদার এবং রাজাকার এখানে নিহত হয় এবং অসংখ্য মুক্তিযোদ্ধার আহত এবং শহীদের বিনিময়ে এই কামালপুর ধানুয়া কামালপুর যুদ্ধে মুক্তিবাহিনী বিজয় লাভ করে।